লিফটের পক্ষ থেকে আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো দাদার নাম কি?
আমার নাম শফিকুল মণ্ডল, আমার বাড়ি গঙ্গানন্দপুর।
দাদার বাড়ি কোথায়? গঙ্গানন্দপুর। তো দাদা, এই দাদা এসছে গঙ্গানন্দপুর থেকে আমাদের কাছে টু ইন ওয়ান মিক্সার নিতে। তো দাদা যখন বুকিং করেছিল যেরকম কথা হয়েছিল সেরকম মালই তো দেওয়া হচ্ছে আপনাকে?
হ্যাঁ, সেরকম মালই পেয়েছি,
আর মালের কোয়ালিটি যা যা বলা হয়েছিল সেম পেয়েছেন তো?
সেম পেয়েছি
এখানে চালিয়ে সব কিছু দেখানো হয়েছিল তো কীভাবে অপারেট করতে হয়?
সব। হ্যাঁ, সব পেয়েছি এ টু জেড।
আপনি আচ্ছা, আপনি খুশি তো?
আমি খুশি, আমি অনেক খুশি।
আচ্ছা, আরও যারা যারা এই মিনি লিফ্ট বা লিফট মেশিন নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কাছে সমস্ত রকম লিফট পাওয়া যায় এবং মিক্সার মেশিনও পাওয়া যায়। যোগাযোগ করার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকলো। আমাদের ঠিকানা হচ্ছে KP lift, Baharampur, Murshidabad.